আমার বাবা ক্যান্সারের রোগী, আমি মহাখালী গেছিলাম ঔষধ আনার পথে, আমার এইখানে আনার পথে আমি আসছি, আইসে ওইখানে নামছি, নামার পথে আইসে এত দূর আসছি। এখানে আসার পরে আমার দুইটা পোলা আমার দাঁড়া করাইছে। দাঁড়া করানোর পরে বলে আমার তোর পকেটে কি আছে? আমি বললাম কি আছে এটা তো আপনাদের কেন বলবো? বললে যা আছে বাইর কর। আমি কই কেন বাইর করবো? তখন আমার বলাতে আমার এইখানে একটা ঘুষি মারছে। প্রথমে একটা দেখেন এখানে দাগ আছে, তারপরে এইখানে, তারপর আমার মাথায় মারছে, বুকে মারছে। তারপরে দুইটা মারার পরে দেখলাম আরো চারজন, আপনার এই যে ঠিক এই জায়গাটা থেকে আরো চারজন লোক বের হয়েছে এইখান থেকে। বের হওয়ার পর আমার অনেকগুলো মারধর করছে। তারপর আমার পকেটে টাকা ছিল, আমি ওইটা হাত দিয়ে ধরি নাই, আমি ফোনটা শুধু ধরে রাখছিলাম। টাকাটা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আমি ফোনটা ধরছি না। তারপরে একজনে বলে যে ওরে একটা পোস্ট দে, তারপরে আমি ভয়ে ছাইরা দিছি। তারপরে ফোনটা নিয়ে গেছে। এই জায়গা থেকে অনেক মানুষজন যায়, সবাই দেখলো আমার মারে, আমার ফোন নিতে আসে বা আমার মারতেছে, কেউ একটা ধরলে না তো। এতগুলো মানুষ আসা যাওয়া করে, এটা তো আর ঠিক না। এটা তো কি স্বাধীন বাংলাদেশ? আমি তো মনে করি না। এখানে তো আমরা স্বাধীনভাবে থাকতে পারতেছি না। এগুলো কি চলতেছে? এই কিছুদিন আগে দেখলাম যে চাঁদা দাবির জন্য পাথর মারতে আসে, এখন হুটহাট রাস্তাঘাটে মানুষজন চলাফেরা করতেছে, এখানেও ছিনতাইগিরি করতেছে। এগুলো কি ঠিক? এগুলো তো ঠিক না। আমরা কই স্বাধীন তো থাকতে পারতেছি না। আমি আমার ফোনটা নিয়ে গেছে, আমি খুব দ্রুত প্রশাসনের কাছে আবেদন করতেছি আমার ফোনটা দেওয়ার জন্য। এইটার জন্য তথ্য তথ্য নেওয়া হোক যে আমার ফোনটা কোন জায়গা থেকে নিছে বা আমার ফোনটা কই আছে। এইটা বিশেষভাবে আমি প্রশাসনের কাছে বলতে চাই যেন আমার ফোনটা আমার উদ্ধার করে দেয়। কারণ আমার ফোনটা কিনতে আমার অনেক কষ্ট হয়েছে। আমার বাবা একজন ক্যান্সার রোগী, যাবৎ তার এক বছর যাবৎ সে অসুস্থ, তার প্রতি মাসে পঁচিশ হাজার টাকার উপরে ঔষধ লাগে, তার একটা কিডনি অপারেশন। আমি এক মাস কাজ করে খুব কষ্ট করে আমি ফোনটা কিনছি। ফোনটা আপনার বেশি দিন হয় না, এক দেড় মাস হয়েছে ফোনটা কিনছি। তো আমি এতটুকুই বলতে চাই যে প্রশাসনের মাধ্যমে যে যেভাবেই হোক খুব দ্রুত যেন আমার ফোনটা উদ্ধার করে দেওয়া হয়। তখন পরিচিত হয়েছিল, আমি তাদের সাথে নর্মাল ব্যবহার করছি। তারা আমার মানে যাতা গালাগালি করেছে, আমার উঠ করে আগে বললো যে কি আছে পকেটে। আমি বললাম কি আছে এটা তো আপনার কাছে কেন বলবো, আমার পকেটে যা থাকুক। তারপর এইটা বলার পরে আমার একটা ঘুষি মারছে। তিনটে ঘুষি মারার পরে আমি উপরে পড়ি, কারণ এই জায়গাটায় ঘুষিটা দিছে তো, কারণ চোখে আঘাত পাইছি, পরে আমার মাথা ধরে গেছে, পরে আমি পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমার এই হাত এক হাত দিয়ে মোবাইল যে ধরা, তারপরে এখান থেকে মোবাইল ওরাই ছিনিয়ে নিয়ে ছিনিয়ে গেছে। দেখেন কত মানুষের ভিড়, এখান থেকে মনে করেন এইগুলো হায়ার রোড, তারপরে কত মানুষজন চলাফেরা করতেছে, তো মানুষ ভয়ের ভিতরে থাকতেছে। আমার মতো তো এইভাবে বহুত মানুষ ভয় হয়, কেউ গলার চেন নিয়ে দৌড় দেয়, এইটা করে সেটা করে। এখানে তো উপরে পুলিশ প্রশাসন আছে, তাদের দেখতে এটা তো কি, তারা তো দেখছে না এগুলো, তাদের কাছে বললেও তারা তো এইগুলো বলার সাহস দিচ্ছে না।
বাসা কই?
আমরা তো স্বাধীন নাই।
হ্যাঁ, কি করো এখানে?
আমি চাই আমার ফোনটা খুব দ্রুত উদ্ধার হোক, আমার ফোনটা যেন আমি আমার কাছে পাই, এটাই আমার প্রশাসনের কাছে খুব অনুরোধ।
কোন কাউন্টার? কি গাড়ি? গাড়ি শেরপুরে গাড়ি। নাম কি?
চাচ্ছি আমার ফোনটা উদ্ধার হোক দ্রুত, আর যারা নিচে তাদের উপর লেভেলে শাস্তি হোক, যেন এইভাবে কাজ না করুক। তাদের হাত পা আছে, কাজ করে খাক, কাজ তো বহুত কাজ আছে, কাজ করলে তো টাকা পাইতেছে, এগুলো কেন করে? এগুলো যেন না করে, এগুলো জানি আজকের পর থেকে এগুলো যেন না হয়। কারণ আমার মতন বহু যুবক আছে বলে হয়রানি থাকে।
ওই যে।
কারণ ওরা একটু কিছু হইলে এখানে পোস্ট দেয়, ওখানে পোস্ট দেয়।